১ মিনিট ৫৭ সেকেন্ডের একটা ভিডিও পুরো শসা ব্যবসাটাই লস করে দিল।
হোয়াটসঅ্যাপ পোলাপান সবাই কেমন আছে? আশা করি ভালো আছো। আজকে ইদিয়াপুরে নিয়ে আমি ভিডিও বানাবো, শেষ পর্যন্ত থাইকো, তোমাদের জন্য একটা টুইস্ট আছে, দেখতে চাইলে শেষ পর্যন্ত দেখো।
আহা রিদি আপু, তোমার জন্য শসা সেরা রে, শসা দিয়ে কি সুন্দর অভিনয় করো রে।
যারা ইদিয়াপুর সাথে যোগাযোগ করতে চাও তাদের জন্য একটা সুযোগ রয়েছে। রিদি আপু নিজে বলেছে যে যদি কেউ যোগাযোগ করতে চায় তাদের সাথে যোগাযোগ করবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে।
কষ্টের মধ্যে আছি, তো তোমরা যদি আমার সাথে রিলেশন করতে চাও আমার টিকটক ফেসবুকে নক করতে পারো। বাই the way, আমার টিকটক হলো,
আচ্ছা বেটে টিকটক ইয়ে হো,
টিকটক হলো আমার বয়ফ্রেন্ড নিয়ে গেছে, বুঝছো, মানে মারা দিয়ে চলে গেছে। যাই হোক বাদ দাও, এখন তোমরা
بدلت
যদি আমার সাথে রিলেশন করতে চাও তাহলে আমার টিকটকে নক দিও, ওই যে আমার বান্ধবী মেনশন করে দিবে নি, নক দিও।
Spicy meat. <laughs> Yeah, boy.
Okay ডান, গুয়া মারার জন্য ওকে সবাই মেসেজ দিও। ওকে গাইস, এখন হলো টাইম আছে, আমি সিঙ্গেল আছি, সো যারা যারা রিলেশন করতে চাও তারা তারা নক দিও।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
কে কে রিদি আপুর কাছে যেতে চাও তারা কমেন্টে বলে যাও। এখন দেখবা রিদি আপুর ন্যাকামি, যে ও কিছুই বুঝে নাই, ওর কোনো দোষই নাই কে এর মধ্যে।
যে একটা ভিডিও মানে খারাপ একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমাকে বলছে এরকম ভিডিও দেখে আমি কালকেই বিয়ে করব। পরে মানে কসম বলছে, কসম বিয়ে করবি কালকে, পারবে আমি কালকেই তোর বিয়ে করবো, আমার মার কসম বাবার কসম, না করলে তাহলে জীবনে কথা কোনো দেখিস, তুই মরে গেলে কথা বলবি না, অনেক উল্টাপাল্টা কথা বলছে। পরে আমি অনেক ইমোশনাল হয়ে গেছি, বলছে দে, অনেকবার করে বলছে। পরে মানে ভিডিওটা মানে আমার সাথে কলেজ ছিল, ভিডিওটা স্ক্রিন রেকর্ডিং করে রাখছে। আমি তো ভাবিনি কখনো স্ক্রিন রেকর্ডিং করে রাখছে এগুলো। আমি অনেক ট্রাস্ট করতাম, মানে অন্ধের মতো বিশ্বাস করতাম। আমি আমার মা বাবার বিরুদ্ধে, আমার আম্মু আব্বুর বিরুদ্ধে যাই আমি ছেলের সাথে কথা বলছি। ওই ছেলে পরে এগুলো স্ক্রিন রেকর্ডিং করে রাখছে। আমি তো কখনো ভাবিনি এগুলো স্ক্রিন রেকর্ডিং করে রাখতে পারে ওই, মানে এতটাই বিশ্বাস করতাম, অন্ধের মতো বিশ্বাস করতাম।